বর্তমান অন্তর্বর্তী সরকারের ভেতরে আরেকটা সরকার আছে বলে মন্তব্য করেছেন বেসরকারি গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগের সিপিডি সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি বলেন, এটা সবার কাছেই প্রকাশ্য। বুধবার বেলা সাড়ে এগারোটার দিকে রাজধানীর কাওরান বাজারে প্রথম আলো কার্যালয়ে জুলাই গণ অভ্যুত্থান এক বছরের অভিজ্ঞতা ও ভবিষ্যৎ শীর্ষক এক গোলটেবিল বৈঠকে তিনি এসব কথা বলেন। দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, এখন সরকারের নিরপেক্ষতার প্রশ্নটা বিশেষ করে দলীয় নিরপেক্ষতার দৃষ্টিভঙ্গি থেকে গুরুত্বপূর্ণ হয়েছে, কারণ এখন মোটামুটি পরিষ্কার হয়েছে যে আমরা সরকার বলতে যাদের দেখি আনুষ্ঠানিকভাবে আসলে তার ভেতরেও আরেকটা সরকার আছে। এটা এখন আর কোনো গোপন বিষয় নয়, এটা সবার কাছেই প্রকাশ্য। এখন সরকারের নিরপেক্ষতা প্রমাণ করিতেই হবে। তিনি বলেন, বৈষম্য বিরোধী চেতনায় আমরা নতুন সরকার আনলাম, কিন্তু বৈষম্য বিরোধী চেতনাকে তারা অর্থনৈতিক ব্যবস্থাপনায় ও সংস্কার প্রক্রিয়ায় প্রতিফলন করতে পারল না। সরকারের কোনো নৈতিক অবস্থান পরিষ্কার করা নেই। সর্বজনীন মানবাধিকারের ভিত্তিতে অর্থনৈতিক বিকাশকে চিন্তা করছে এবং দুর্বল জনগোষ্ঠীর পক্ষে দাঁড়াবে। সেই দুর্বল জনগোষ্ঠীকে চিহ্নিত করে তার পক্ষে দাঁড়ানোর জন্য পদক্ষেপের ভেতরে গেল না এখন পর্যন্ত। সেহেতু সংস্কারের যেটুকু সম্ভাবনা ছিল, সেই সংস্কারের সেই সম্ভাবনাটুকু গরিব মানুষ তো পরের কথা, এমনকি উৎপাদনশীল উদ্যোক্তা শ্রেণীও তার ভেতরে এলো না। দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, দুটি মৌলিক প্রশ্ন এখন সামনে এসেছে। একটি হল অন্তর্বর্তী সরকার, অর্থাৎ তার শুরু আছে এবং একটা নির্দিষ্ট সীমিত সময়ের পরে তার শেষ আছে। এই জিনিসটাকে সামনে নিয়ে আসার এখন সময় হয়েছে যে এটা একটা অনন্তকালীন সরকার নয়, এটা অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে অন্তর্বর্তীকালীন সরকার যদি হয়, তাহলে এক প্রথমে এখন যে দুটি প্রশ্ন সবাইকে বিচলিত করছে, অন্তত আমাকে করে, এক নম্বর প্রশ্ন হল সরকারের নিরপেক্ষতা। অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা এখন একটি বড় বিষয় হিসেবে সামনে এসেছে। একটা সরকারের নিরপেক্ষতা বললে তার মৌল আদর্শগত নিরপেক্ষতার কথা বলা হয় না, কারণ সে পিছিয়ে পড়া মানুষের পক্ষে থাকবে এবং এটা একটা সংকট সৃষ্টি হয়েছে। যেহেতু দুর্বল জনগোষ্ঠীরা আরো বেশি দুর্বল বোধ করছে, অনেক বেশি বিপন্ন বোধ করছে, তিনি বলেন, একটা স্বৈরাচারী সরকারের আমলে যেরকমভাবে তাদের প্রতি অত্যাচার বা তাদের প্রান্তিকীকরণ হয়েছে, ঠিক একই রকমভাবে নারী, ধর্মীয় সংখ্যালঘু, জাতিগত সংখ্যালঘু, লিঙ্গ বৈচিত্র্যের কথা তো বলাই যাচ্ছে না, এটা আরেক সমস্যা হয়ে গেছে।